আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো প্লাস চিহ্ন দিয়ে কিভাবে ময়ূর আর্ট করা যায়। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করা হইল। প্রথমে আমরা এখান থেকে এখানে, এখান থেকে এখানে, এখান থেকে এখানে, ঠিক এখান থেকে এখানে, আবার এখান থেকে এখানে, এখান থেকে এখানে, আবার এখান থেকে এখানে, এই ঠিক এখান থেকে এইখানে, আবার এখানে ধরে এখানে, আবার এখানে একটু হালকা করে ধরে এগুলো একটু গোল গোল করে দেব। দেখেন এখান থেকে এখানে দেব। তারপর ময়ূরে আমরা গলাটা এবং মাথা সহ আটকাইব। এখানে আমরা চোখ দিব। তারপর এখান থেকে এখানে একটা ময়ূরের ঝুঁটি আটকাই দেব, ঠোঁটটা একটু বাড়ে দেব। গলার মধ্যে একটু চিহ্ন আঁকে দেব। তারপর আমরা পা দিব। পাটা ইংরেজি আমরা ফোর লিখবো এভাবে। এখান থেকে আবার এখানে দিয়ে এখানে থাকবে, এটা একটু ডবল করে এখানে দেব। তারপর আবার এখান থেকে এখানে। দেখেন সুন্দর একটি ময়ুর পাখি আর্ট করা হলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।